রাস্তায় ধানের চারা, উন্নয়নের নামে শুধু আশ্বাস, বাস্তবে কাদা। পুরুলিয়ার বাঘমুন্ডি ব্লকের মাঠা গ্রাম পঞ্চায়েতের পড়া গ্রামে ঢোকার রাস্তার এমনই অবস্থা, যেখানে বৃষ্টি হলে পথ নয়, হয় কাদার সমুদ্র। টানা তিন দিনের নিম্নচাপের বৃষ্টিতে দেড় কিলোমিটার রাস্তা এখন কাদায় গলা। আর এই দুর্ভোগের প্রতিবাদে ধানের চারা রোপণ করে অভিনব বিক্ষোভে নামলেন গ্রামবাসীরা। এই রাস্তাতেই প্রাণ গিয়েছে দুজনের, এমনই অভিযোগ স্থানীয়দের।
রাস্তার মধ্যে দুজন সাইকেল অলরেডি মারাই গেছে আমাদের, এক মোহন গড়াই এবং বুদ্ধেশ্বর মাহাতো।
কীভাবে হয়েছে? কি কি হবে এটা? কি হয়েছিল?
সাইকেলে যেতে যেতে ওই রাস্তায় একটুকু তাদের চোখের অসুবিধা ছিল, রাস্তায় একটু ইয়া করে পড়ে যাওয়ার পরে তারা ওই দু পাঁচ দিন হসপিটালে থাকে, তারপরেই তাদের মৃত্যু হয়।
কি নাম আপনার?
আমার নাম দোলগোবিন্দ গড়াই, পড়া।
বাড়ি?
চাললেই তখন বলে দেও দাও দাও করে দিব, সোলার দিব, রোড পাকা করবো, সব কিছুটাই দিয়ে দিচ্ছে, কিন্তু এতদিন পর্যন্ত কোনো দেয় নাই। আমরাকে ঠকাচ্ছে সরকারে।
কি চাইছেন আপনারা?
আমরা পাকা চাই, না হলে ভোট বন্ধ করে দিব, ভোট নাই দিব।
না হলে?
ভোট দিয়ে কি গুণ আছে সরকারকে? সরকার যদি কোনো চেষ্টাই করবে না তাহলে দিয়ে কি গুণ আছে?
বারবার প্রশাসনকে জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা না নেওয়ায় রাস্তায় ধানের চারা রাস্তাতেই রোষ। এতটাই বিক্ষোভ যে গ্রামের মানুষ এখন রাজ্য সড়ক অবরোধ করেছে এবং ভোট বয়কটের হুঁশিয়ারিও দিয়েছে। যদিও পঞ্চায়েত সমিতির সহসভাপতি মানস মেহতা জানিয়েছেন, নতুন রাস্তার টেন্ডার হয়েছে, কাজ শুরু হবে শীঘ্রই।
যে আমাদের যে পিডাব্লিউডি মেন রাস্তা আছে বলরামপুর ঝালদা, সেইখান থেকে পড়া যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার কোনো এক জায়গাতে কিছু লোক উদ্দেশ্য প্রণোদিতভাবে নাটক করার চেষ্টা করেছে ধান চারা রোপণ করে। তারা বলতে চাইছে এই রাস্তা দীর্ঘদিন বেহাল অবস্থায় পড়ে রয়েছে, এই রাস্তার মেরামত বা এই রাস্তার পিসিসি কংক্রিট করার কোনো উদ্যোগ কেউ দেখায়নি। কিন্তু আমি আপনাকে দেখাতে চাইছি আজকে কুড়ি তারিখ, কুড়ি জুন এই ঘটনা ঘটেছে। তার আগে আমরা বাঘমুন্ডি ডেভেলপমেন্ট ব্লকের পক্ষ থেকে সতেরো ছয় দু হাজার পঁচিশ আমরা একটা টেন্ডার নোটিশ ইনভাইট করেছি। সেখানে যে দু নম্বর সিরিয়াল, সেখানে স্পষ্ট লেখা আছে construction of P C C road from Pora main road near Gopal Mandi house to Abhiram Hansda house at Pora village Mathajuli under Baghmundi development block. সেখানে আমরা প্রায় পঁচিশ লক্ষ উনপঞ্চাশ হাজার দুশো একষট্টি টাকা বরাদ্দ করেছি সেই রাস্তা তৈরি করার জন্য। এইটা জানার পরও তারা কিছু লোক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কুরুচিকর ঘটনা ঘটিয়েছে। তাদেরকে আমি নিন্দা জানাই। যখন তারা জানে যে এরকম একটা টেন্ডার হয়ে গেছে এবং কিছুদিনের মধ্যে এই রাস্তার কাজ শুরু হবে, তা সত্ত্বেও তারা রাজনীতির স্বার্থ চরিতার্থ করার জন্য এইসব কাজ করছে।
সাধারণ।
এদিকে শাসক দলের বিরুদ্ধে সুর চড়িয়েছেন জেলা বিজেপির সদস্য রাকেশ মাহাতো।
উন্নয়ন আজকে করতে পারেনি, ডেভেলপমেন্ট করতে পারেনি। তাই সাধারণ মানুষ সেই তৃণমূলের যে ভুয়ো প্রতিশ্রুতিকে বুঝতে পেরেছে, তাই গ্রামে গ্রামে সাধারণ মানুষ রাস্তায় আন্দোলনে বেরোচ্ছে। তারই একটা আজকে নজির আমরা দেখতে পেলাম যে মাঠা গ্রাম পঞ্চায়েত, যেটি তৃণমূল কংগ্রেসের পরিচালিত গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতে আজকে বেহাল রাস্তার অবস্থা। সেখানে সাধারণ মানুষ একটা অভিনব আন্দোলন সরকারের বিরুদ্ধে করেছে। আমি সেটি দেখলাম, সেখানকার স্থানীয় লোক আমাকে সেটা জানিয়েছে এবং সেখানকার ভিডিও ফুটেজও দিয়েছে। আমি তাদের এই আন্দোলনকে কর্নিশ জানাই, সাধুবাদ জানাই এবং আপনাদের এই নিউজ চ্যানেলের মাধ্যমে আমি আহ্বান করব যে সেই সেই গ্রাম পঞ্চায়েত তাড়াতাড়ি যাতে ওই রাস্তাটি মেরামতের কাজ বা নতুন নির্মাণের কাজ শুরু করে। এবং আমি সেই ফোন পাওয়ার সঙ্গে।
আপনার এলাকার রাস্তা কেমন? এই প্রতিবাদের সঙ্গে আপনি একমত? কমেন্টে জানাতে ভুলবেন না।